আজকে নিউজ করা হোক এবং কিছু কিছু লোকে আজকে বিভিন্নভাবে আমরা এই যে নিউজটাকে ওরা সংগ্রহ করবে আর একটা অন্যরকম বানাওতা। আজকে আমার দুঃখের বিষয়, আজ কুড়মি নেতৃত্ব, আজ বিজেপির নেতৃত্বকে আমন্ত্রণ জানা সত্ত্বেও আজকে প্রত্যাখ্যান করা হোক। আর পরবর্তীকালে ওরা কথা কথা কিনা যে আমরা এটা টিএমসি আখড়া বনে গেল। আরে টিএমসি চামচাগিরি করে অজিত মাহাতো? কোন রাজনৈতিক দলের অজিত মাহাতো চামচাগিরি করে না, এইটা মনে রাখবেন সবসময়। আমি চাইছি সমাজ হচ্ছে সবার বড়, সমাজ সবার বড়। এবং যে আজ সুদেশ বাবু যে কথাটা বলল এবং সেখানে আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, সুশান্ত মাহাতো পরিষ্কার কথা বলেছে, এখানে কোনো রাজনীতি নাই, এখানে সমাজ সবচেয়ে বড়। আগামী দিনে আমাদের যে রেল টেকা আছে, এই রেল টেকায় আমরা সবাই যাব এবং আমাদের আমন্ত্রণ করছি, কোনো বিধি নিষেধ না মানে এবং রেল লাইনে আমরা থাকবো। 19 তারিখেই যাব আর 20 তারিখেই আমরা শুরু করব সকাল 5টায়। ঠিক আছে না? হাতটা উঠাও একবার সবাই। আমাদের এমএলএরা উঠালো না নাই? উঠায় নাই? দেখাও, সবাই তোমরা বুঝবে, দেখলে সবাই, মানলো সবাই, ঠিক না? পেছে দিকে করো নাই, পরিষ্কার কথা, সমাজ সবার বড়। আজকে আমি এমএলএ আছি, কাল নাও থাকতে পারে। মন্ত্রী ছিল আমাদের সুদেশ বাবু, মন্ত্রী ছিল, আগে পেছে তো হেলিকপ্টার ছাড়া থাকতো না। এটা তো দুদিনের জিনিস বটে, আজ আছে কাল নাই। আমাদের একটা মন্ত্রী আছে এখন আমাদের শ্রীকান্ত মাহাতো, কিন্তু আমি বলছি তবু তো এসেছে। আমি সেইখানে চাইছি আজকে বিজেপির নেতৃত্ব তারাকেও ডাকবো, আরো করম পরব হবে, সবাইকে আমার দরকার। এই করম পরবে করমটাই সবাইকে এক জায়গায় নিয়ে আসবো, যেটা আজকে সুদেশ বাবু এখানে বললই, এই একটা আখড়া দরকার আছে। সেই আখড়াটাই সবাই আখড়াবো, আমরা সবাই আখড়াবো আখড়াটাই, যাতে সমস্ত জাতিসত্তা, অর্থাৎ আরো বলছি এখান থেকে, কোন সাঁওতাল, কোন ভূমিজ, কোন সর্দার, কোন বাউরি, বাগদি, রাজোয়ার, ভূঁইয়া, ঘাটোয়াল কেউ মনে করবে নাই যে আমরা কারো বিরুদ্ধে যাচ্ছি। আমরা চাই প্রত্যেকটা জাতির জাতিসত্তা বাঁচুক। একটা ঘরের প্রত্যেকটা ইট যদি ভালো হয়, তাহলে দেখবেন ঘরটার মজবুত তত বেশি ভালো হয়। আর যদি নুন খাওয়া ইট থাকে, ঘরটা পড়ে যাবে। তো ভারতীয় সংবিধান আরো বেশি, আরো শক্তিশালী হবে। তো তোরার কাছে আমার আবেদন, তোরা কোনো রকম ভাবে ভুলিয়া না। আগামী সেই দিনে কিন্তু দেখা দেখি এদের সরকারকে কই দিলাম আমরা। আমি চিঠি দিলাম হয় কাকে? দ্রৌপদী মুর্মু। কোনে কি? রাষ্ট্রপতি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোন?
নরেন্দ্র মোদী ওকে দেলা है চিঠি, চিফ জাস্টিসকে চিঠি দেলা है, হোম ডিপার্টমেন্টকে চিঠি দেলা है, রেলকে চিঠি দেলা है, হিয়া ডিএমকে চিঠি দেলা है, এসপিকে চিঠি দেলা है, তিনটা স্টেটে গভর্নরকে, মুখ্যমন্ত্রীকে, আর কোনটা কহে নাই। একটা চিঠি দেখে আমরা তাকে ভরসা নাই। তাহলে আমরা এতে অখ্যাত, তার অবজ্ঞা, তাহলে কাহে? একর জন্যই পরিষ্কার কথা, আগামী 19 তারিখে সবাই একদম আলু, চাত তার লে, পানি টানি সব কিছু লে, মার খা, আর ওখানে সবাই থাকো। তোর সব কিছু লে যাবে, মুরগি টুরগিও লে যাবে, ওই থাকো। তো দেখা যাবে আমরা সরকারকে। তো আমরা এর জন্য রেডি না সব? আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ! আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ! জাতিসত্তার লড়াই চলে হেক চলতে। এসটি দাবির লড়াই চলে হেক চলতে। এসটি দাবির লড়াই চলে হেক চলতে। কুড়মালি ভাষা রক্ষা, সবাই হাত তুলে সঙ্গে করবে তো। কুড়মালি ভাষা রক্ষার দাবির লড়াই চলে হেক চলতে। কুড়মালি ভাষা রক্ষার দাবির লড়াই চলে হেক চলতে। আমরা নেকাচারী সারনা ধর্ম রক্ষার জন্য আমরা কোডের জন্য লড়াই চলে হেক চলতে। আমরা সারনা ধর্ম কোডের জন্য লড়াই চলে হেক চলতে। আর তিনটা জিনিস আছে, ব্রাহ্মণ্যবাদ। কাহে না, ব্রাহ্মণ্যবাদ মিথ্যা কল্পিত একটা দর্শন, একটা আউটলুক, একটা ভিশন, একটা কনসেপ্ট মিথ্যা। যাগযজ্ঞ পূজা পাশার নামে মানুষকে ঠকা উচিত, তাকর জন্যে ওকর বিরুদ্ধে হামর লড়াই আহি। কোনো হামরা কোনো স্বর্গ নরক নাই কি। এর জন্যে একর বিরুদ্ধে লড়াই। আর একটা পরিষ্কার কথা, যে গাঁয়ে গাঁয়ে 80% লোকে মদ খা, মদটা ছাড়াও না, মদটা ছাড়াও না। একবার হাত তুলে সবাই, মদটা একদম ছাড়াবেন। হামর ভাইকে লে আনবে হামর পাশে। আর হামর কথা আলেক পরিষ্কার কথা, আপার ক্লাস সোসাইটি পলিটিক্স করো, সেই পলিটিক্স থেকে হামর ভাইকে হামর পাশে কেসে লে আনবে। আর হামর ভাই নেতা বনতা, তো দালালি করে পারবে নি। তো তোরার জন্য এটা পাঁচটা এরা কহি দিলাম, এরা সব শুনলা। একর পর আমরা মিটিংটা চলতে, একর পর একটা আমি কবি সুরেশ বাবুকে ভালো রকম গান শোনাইকে একটা ভালো রকম আখড়াটা বলি। নাচটা একটু দেখিলে একটু। আচ্ছা, বাঘমুন্ডি আগামী 10 তারিখে বাঘমুন্ডিতে, বাঘমুন্ডি আমি সুশান্ত মাহাতো হয়, ও থাকে কথা আমি কলাই, আর কলাই এমএলএ এটা কই দিতে, কি না, ওসিটাকে কই দিতে সুশান্ত, বুঝলে না? আমি সুশান্ত বাবু কই দিলে, ওই কই দিতে।
অজিত মাহাতোর নেতৃত্বে আজকে ডহরে করম, সেই ডহরে করম উৎসবে একেবারে ঝাড়খন্ডের মুখ্যমন্ত্রী থেকে, উপমুখ্যমন্ত্রী থেকে শুরু করে বর্তমান বিধায়ক।
হ্যালো।